আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে তোমরা জানতে চেয়েছিলে যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমরা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, সেই বিষয়টি নিয়েই আমি তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো যে যেসব বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ রয়েছে এই টপিকেই আমরা আজকে আলোচনা করব এবং আমরা দেখব যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কোন কোন সালের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা, সর্বপ্রথম আসবো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের স্বনামধন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় যতগুলো রয়েছে তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যতম এবং এখানে সেকেন্ড টাইম রয়েছে। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা এখানে এসএসসি 20 থেকে 23 সাল পর্যন্ত লাগবে, এইচএসসি 24-25 লাগবে, এর আগে বা পরে হলে চলবে না, ঠিক আছে। এরপরে দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটাও ঢাকার মধ্যে যদি সেকেন্ড টাইম ওয়ালা একটা বিশ্ববিদ্যালয় পাওয়া যায় সেটা হচ্ছে এই জাহাঙ্গীরনগর। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম নেই এবং আরও বেশ কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেগুলোতে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নেই। তো এখান থেকে কিন্তু এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটু ভিন্ন, কেননা এখানে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে এবং ঢাকায় অবস্থিত। যারা প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে পারেনি তাদের জন্য এটাই বেস্ট হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কেননা এরা ঢাকার মধ্যে থাকতে পারবে এবং ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে। এবং তোমরা জানো যে এখানে 100% অর্থাৎ 100% স্টুডেন্টদের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে, কাউকে বাইরে থাকতে হয় না। আচ্ছা, এখানে এসএসসি হচ্ছে 22-23, এইচএসসি লাগবে হচ্ছে 24-25। ওকে, এরপরে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেম, বাংলাদেশের সব থেকে বড় ক্যাম্পাস হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানেও সেকেন্ড টাইম ব্যবস্থা রয়েছে। এরপরে দেখো BUP, Bangladesh University of Professionals, এখানে সেকেন্ড টাইম ব্যবস্থা রয়েছে এবং এখানে এসএসসি 22-23-এর এবং এইচএসসি 24-25-এর শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা, এখানে হচ্ছে দেখো এরপরে আছে খুলনা বিশ্ববিদ্যালয়, এখানে সেকেন্ড টাইম দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং এখানে 22-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং 24-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা 24 সাল এবং 25 সাল, ঠিক আছে, 24-25 না, 22 সাল এবং 23 সাল, এটা হচ্ছে এসএসসি, আর এইচএসসিতে হচ্ছে 24 এবং 25, তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে এমআইএসটি, এমআইএসটিতে 22 সাল এবং 23 সাল দুইটা সালের শিক্ষার্থীরাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আবার এইচএসসিতে 24 সাল এবং 25 সাল দুইটা সালের শিক্ষার্থীরাই কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এরপর হচ্ছে মেডিকেল ডেন্টাল, এখানেও সেম। তারপর হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এখানেও সেম। এরপর হচ্ছে সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা সিলেটে অবস্থিত, এখানেও তোমরা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে পারো। এরপরে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়েও সেম অবস্থা, 2000 এখানে 21, 22, 23 সালের শিক্ষার্থীরা এখানে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, যারা এসএসসি এবং 24 এবং 25 সালের শিক্ষার্থীরা, অর্থাৎ সেকেন্ড টাইম যারা দেবে তারা এখানে অংশগ্রহণ করতে পারবে। এরপরে জিএসটি গুচ্ছ, তোমরা জানো যে জিএসটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি বিশ্ববিদ্যালয়গুলো একত্রিত হয়ে, অর্থাৎ গত বছর 19টি, এবছর হয়তো আরো দু একটি বাড়বে, সে বিষয়ে আপডেট তোমাদেরকে দেবো ইনশাল্লাহ। তো তারা কিন্তু এখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায়। আচ্ছা, এরপর হচ্ছে কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছতেও সেম, যেখানে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে। তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী অবশ্যই কৃষিগুচ্ছতে ভর্তি পরীক্ষা দেবে। এরপর হচ্ছে ডিসিইউ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা সবেমাত্র একটা ইউনিভার্সিটি হিসেবে জন্ম লাভ করলো, যদিও এর আগে তারা 7টা কলেজ, অর্থাৎ তোমরা 7 কলেজ নামে চেনো, 7 কলেজে তারা ঢাবির আন্ডারে ছিল, তার আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল। তো এই বছর তারা নিজেরাই একটা বিশ্ববিদ্যালয়ে করে তাদের আন্ডারে 7টা কলেজ রেখেছে। এরপর হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে। তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমরা অবশ্যই সেকেন্ড টাইমার যারা রয়েছে নার্সিংয়ে যাদের ভালো ইচ্ছা আছে তারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। এরপরে যেই মজার বিষয়টা সেটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের জন্য আমরা একটা এক্সাম ব্যাচের ব্যবস্থা করেছি এবং তোমরা যারা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তোমরা আবার আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা এই নাম্বার সেভ করে টেলিগ্রামে নক করলেই চলবে। আবার ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে আমাকে নক করতে পারো। আর এই এক্সাম ব্যাচে তোমরা কি কি পাবে সেকেন্ড টাইমারদের জন্য, মানবিক এবং বিভাগ পরিবর্তন শিক্ষার্থীদের জন্য কমপ্লিট সাজেশন একটা পাবে, তারপরে 1000 প্লাস এমসিকিউ উইথ এক্সপ্লানেশন, তারপরে হচ্ছে 16 প্লাস এক্সাম দেওয়ার সুবিধা, তারপরে হচ্ছে solution after exam in PDF file, PDF ফাইলে তোমাদের সলিউশন দেওয়া হবে। এরপরে 24 ঘন্টা তুমি আমার সাথে এবং আমাদের যে টিচাররা রয়েছে তাদের সাথে মেসেজিং করে অথবা কল করে অথবা যেভাবেই হোক তুমি তাদের সাথে যোগাযোগ করে তোমার যেই যেই টপিক, যেই যেই প্রশ্নে কনফিউশন থাকবে সেগুলো সলভ করতে পারবে। এরপরে হচ্ছে তুমি সবসময় পরীক্ষা দিতে পারবে, যেই পরীক্ষাগুলো লিঙ্ক দেবো সেখানে ঢুকে যে কোনো সময় তুমি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এই সুবিধাগুলো রয়েছে। সাথে তোমাদের আমি আমাদের যে পেইড ব্যাচের লেকচার শিট রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো নেক্সট ডে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। আজকে সেকেন্ড টাইম নিয়ে কথা হলো, সেকেন্ড টাইম আছে সরি নেই কোন বিশ্ববিদ্যালয়গুলোতে, সেইগুলো নিয়ে আমরা কথা বলবো এবং ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের সাথে আরও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।